ভিডিও শুরু। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের
তুমি কি করো?
সেপ্টেম্বর মাসের চার তারিখ আমার ছোট্ট সোনামণি প্রাক প্রাথমিক শ্রেণীর সবার জন্য আমি এই জাম গাছটা উপহার দিলাম। তোমরা কি খুশি হয়েছো? কে কে খুশি হয়েছে হাত তোলো। সবাই একটু হাত তালি দাও। এই গাছের জাম তোমরা খাবে, তোমাদের ছেলে মেয়েরা খাবে, তোমাদের নাতি পুতেরা খাবে, ঠিক আছে? এখন থেকে এই গাছের সমস্ত মালিক কারা বলো? তোমরা এই গাছের মালিক। এই গাছের ফল পাখিতে খাবে, তোমরা খাবা, তোমাদের ছেলে মেয়েরা খাবে, তোমাদের পুতা ছেলেরা খাবে। খুশি তো? ঠিক আছে, একটু হাত তালি।
আমি ভাই ক্যামেরায় যাব না, আমি ক্যামেরায় যাব না।
ক্লাস টু এসো, টু।
Class two.
আমি রফিক স্যার, আটত্রিশ নম্বর বাদুরগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। দু হাজার পঁচিশ সালের চার সেপ্টেম্বর। তোমরা কোন ক্লাসে? ক্লাস টু, দ্বিতীয় শ্রেণীদের জন্য এই জাম গাছটা উপহার উপহার দিলাম। তোমাদের কেমন লাগছে? এই গাছের দাম তোমরা খাবে, তোমাদের ছেলে মেয়েরা খাবে, তাই তো? তোমাদের নাতি পুতেরা পর্যন্ত খেতে পারবে ইনশাল্লাহ। এখন থেকে এই জাম গাছের মালিক তোমরা। এই জাম গাছের মালিক কারা? এই জাম গাছের দেখাশোনা করবে, যত্ন করবে কারা? তোমরা খুশি হয়েছো? তাহলে একটা হাততালি হয়ে যাক।
No, video man, video, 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 video.
দাঁত।
Side side.